এটার যে অনেক বেশি গুরুত্ব সেটা তো ক্লিয়ার, এটা বুঝতে পেরেছি। কিন্তু বাবা হিসেবে সাপোজ আমি অনেক বেশি ব্যস্ত, আমাকে দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়, আমাকে কাজের মধ্যে থাকতে হয়, তো আমি আমার বাচ্চাকে আমি এটা কিভাবে শেখাবো? বা আপনি যেভাবে বলছেন যে আমাকে শিখতে হবে, শিখে আমি বাচ্চার সাথে বাচ্চাকে শেখাবো, তা এটা কি আসলে আমার পক্ষে সম্ভব বা কিভাবে সম্ভব?
আপনি যদি পৃথিবীতে আপনার বাচ্চাকে ক্রিয়েটিভ বানাইতে চান, সৃজনশীল বানাইতে চান, আপনাকে শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। এখন আপনি যদি মনে করেন যে না, আমি টাকা দিয়ে দিচ্ছি, একটা প্রতিষ্ঠান আমাকে শেখাই দিবে, হ্যাঁ এরকম প্রতিষ্ঠান তৈরি হচ্ছে বাংলাদেশে, ভালো ভালো প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, কিন্তু তারপর আপনাকেও জানতে হবে যে আপনি আপনার বাচ্চাকে কি শেখাচ্ছেন বা কি শেখাবেন। এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি কোন প্রতিষ্ঠানে যাওয়া উচিত সেটাও বুঝতে পারবেন না। সো এমন একটা প্রতিষ্ঠানে পাঠাইলেন, সেখান থেকে গিয়ে শেখার বদলে সে ট্রমাটাইজ হয়ে গেল, তাহলে এটাও কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতিকর, এটা কিন্তু খুব জরুরি। সো আপনি যদি নাই জানেন তাহলে তো আপনি বাচ্চারা আপনার ফুটেজটা দিতে পারবেন না। সো আপনি ধরুন আপনার বাচ্চার পছন্দ হচ্ছে ফুটবল, আপনি ক্রিকেট মানে ক্রিকেট একাডেমিতে গিয়ে তারা ভর্তি করা দিয়ে আসলেন। সো আপনার কাছে কি মনে হয়, কি ও জীবনকে এনজয় করছে না কঠিন ভাবে সময় পার করছে, কোনটা? সো বাসায় সেটাকে বাসায় ফিরে সেটাকে ওর জন্য আনন্দ হচ্ছে না ট্রমাটাইজ হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে ব্রাদার। যে পিতা হিসেবে আপনাকে এটা ভালো করেই বুঝতে হবে।